তুমি আমাকে অবশ্য রক্ষা করিবে বলিয়া দৃঢ় বিশ্বাস। এখনো বুঝিনু প্রভু তোমার চরণ, এখনো বুঝিনু প্রভু তোমার চরণ। অশোকাভয়ামৃত পূর্ণ সর্বক্ষণ। সকল ছাড়িয়া তুয়া চরণ কমলে পড়িয়াছি আমি নাথ তব পদ তলে। তব পাদ পদ্ম নাথ রক্ষিবে আমারে। আরো রক্ষা কর্তা নাহি এ ভব সংসারে। আমি তব নিত্য দাস জানিনু এবার। আমার পালন ভার এখনো তোমার। বড় দুঃখ পাইয়াছি স্বতন্ত্র জীবনে, সব দুঃখে দূরে গেল ও পদ বরণে। যে পদ লাগিয়া রমা তপস্যা করিলা, যে পদ পাইয়া শিব শিবত্ব লভিলা, যে পদ লভিয়া ব্রহ্মা কৃতার্থ হইলা, যে পদ নারদ মুনি হৃদয়ে ধরিলা, সেই সে অভয় পদ শিরেতে ধরিয়া পরম আনন্দে নাচি পদগুণ গাইয়া। সংসার বিপদ হতে অবশ্য উদ্ধার, ভকতি বিনোদ পদ করিবে তোমার। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ
জয়।
জয় জয়।
হরি বল।